বাংলাদেশি মমিন মুসলমানদের আচার আচরণ দেখলে আসলে হতাশ হওয়া ছাড়া কোনো গতি নাই। এরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে মুখে ফেনা তুলে ফেলবে এবং তারা যে কত বড় খাঁটি মুমিন মুসলমান এটা প্রমাণের চেষ্টা করবে, কিন্তু যখন বাস্তব ক্ষেত্র আসবে তখন তারা এলোমেলো আচরণ করবে এবং তখন <laughs> তাদেরকে নিয়ে সন্দেহ তৈরি হবেই। দেখেন এখানে ঘটনাটা কি ঘটছে। এই যে বিশ্ব ইজতেমায় এখানে পাকিস্তান থেকে কিছু লোকজন চলে আসছে, অতীতে কখনো আসছিল কিনা কে জানে। তো এসে তারা কিন্তু তিলের খাজা বিক্রি করছে, তো পাবলিকও কিন্তু সেখানে হুমড়ি খেয়ে প্রথমত পড়ছে। আফটার অল পাকিস্তানি পাক পবিত্র জিনিস, তাই না? পাকিস্তানের জিনিস মানেই তো বাংলাদেশের মমিন মুসলমান মনে করে যে এগুলো পাক পবিত্র, ভালো কথা। এখন ঘটনা কি ঘটছে সেটা আমরা একটু খবর থেকে শুনি।
मशहूर है, ये बहुत जायकादार होती है, बहुत लजीज होती है।
তো পাকিস্তানি ওই লোকটা কি বললো যে বহুত মশহুর হ্যায়। বহুত মশহুর হ্যায় মানে কি? মশহুর মানে কি? এখানে মশহুর মানে কি স্বাদ কি জানি, জানি না, তবে আন্দাজে মনে হয় যে ওই রকমই হবে যে বহুত মশহুর হ্যায় মানে খুব স্বাদ। হ্যাঁ, তো কিসের স্বাদ, ঘটনাটা কি?
বলতেছে এটা 400 400, তো উনি ঠকাইতেছে না ইজতেমার লোকরে? বলতেছে এটা 400।
তো কি জিনিস 400 টাকা চাচ্ছে? আর এই মুসল্লি বলছে যে ঠকাচ্ছে কে? পাকিস্তানি লোকটা বাংলাদেশের মমিন মুসলমানদেরকে ঠকাচ্ছে। এত বড় দুঃসাহস, পাকিস্তান থেকে এত দূর থেকে আসছে। এখন 5 আগস্টের পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ তো এখন পাকিস্তানের সাথে মুসলিম মুসলিম ভাই ভাই। আর পাকিস্তানি লোকদের বাংলাদেশে কদর কিন্তু এমনি অলওয়েজ ছিল, এবং যে কারণে 1947 সালে তারা কিন্তু স্বেচ্ছায় তাদের দাসত্ব অর্থাৎ উপনিবেশের অধীনে চলে গেছিল। তো এখন সেই পাকিস্তানিরা আজকে বহুদিন পরে আসছে। তো বাংলাদেশে মমিন মুসলমান কোনোরকম চিন্তাভাবনা ছাড়াই দেখেন যে তাদেরকে দোষারোপ করছে যে ঠকাচ্ছে। আচ্ছা, কি ঠকাচ্ছে কি নিয়ে?
ইজতেমা মাঠে পেলোয়ান মিষ্টি রেউড়ি নামে একটি স্টল তৈরি করে কিছু পাকিস্তানি ব্যক্তি এক দানা সমান মিষ্টি মুসল্লিদের দিচ্ছেন ফ্রি। ঘি তিল দিয়ে বানানো এই মিষ্টি খেতে রীতিমতো ভিড় আগত মুসল্লিদের।
তা ভিড় তো হবেই, পাকিস্তানের জিনিস বাংলাদেশের মমিন মুসলমানরা কি মনে করে? পাকিস্তানের জিনিস পাক পবিত্র জিনিস, যেটা খাইলে হয়তো বহু রকম গুনাহ থেকে মুক্তি পাওয়া যেতে পারে, এরকমই তো ধারণা। বাংলাদেশের মানুষ কিন্তু এখনও মনে করে যে পাকিস্তানের মমিন মুসলমানরা বাংলাদেশের চাইতেও অনেক খাঁটি মুসলমান, এটা কিন্তু বুঝতে হবে। এবং এই কারণেই কিন্তু 1947 সালে যখন ওই যে ভারত ভাগ হয়, তখন কিন্তু এই বাংলাদেশের মমিন মুসলমানরা অকাতরে তারা ওই পাকিস্তানের দাসত্ব তারা কিন্তু মেনে নিয়েছিল। 71 সালে এসে হুটহাট করে উল্টাপাল্টা কাজ করে এই যে স্বাধীন দেশে পরিণত করা হয়েছে। বাট আপনারা যদি খেয়াল করেন, এই ৭১ সালের পরে প্রথম দিকে না, এরপরে আস্তে আস্তে পাকিস্তান থেকে অনেক হুজুর পীর ফকিরের নামে এবং অনেক ওয়াজি হুজুর তারা কিন্তু বাংলাদেশে এই যে ওই যে ইসলাম প্রচারের জন্য আসতো, তারা তাবলিগ জামাতের নামেও আসতো, আবার ওয়াজ করার জন্য আসতো, এবং তখন কিন্তু ব্যাপকভাবে সেখানে ভিড় পড়তো। কেন? যদিও তারা ওই যে উর্দুতেই বক্তব্য বিবৃতি দিত, কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ উর্দু তেমন কেউ না বুঝলেও সেখানে গিয়ে হাজির হতো। তারা কিন্তু এই বিশ্বাস করত যে ওদের বক্তব্য বিবৃতি শুনলে এটা বোঝারও দরকার নাই, এতে অনেক পুণ্যের কাজ, অনেক সোয়াবের কাজ। এই জন্যেই কিন্তু তারা তাদের পদতলে গিয়ে কিন্তু ওই শুনতো আর কি। এই যে এই এনায়েতুল্লাহ আব্বাসী না, সে অবশ্য পাকিস্তানি না, সে অবশ্য ভারতের যৌনপুরী না কি জানি সেখানকার। আর এদের কাছে মানুষ যেহেতু যাবেই বা না কেন, এরা তো দেখতে সুপুরুষ, তাই না? অনেক উঁচু লম্বা, তারপরে গা ফর্সা, দেখলে মনে হয় যে আকাশ থেকে ফেরেশতা নেমে এসেছে ধরাধামে। তো এই জন্যে কিন্তু মানুষজন এদের এখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়তো এবং এখনও পড়ে, এখনও পড়ে। বাংলাদেশের মানুষ কিন্তু পাকিস্তানি এই সমস্ত হুজুরদের প্রতি অগাধ শ্রদ্ধা এবং সম্মান দেখায়। তো এখন সেই পাকিস্তান থেকে কিছু লোক আসছে কিছু খাদ্য খাবার বিক্রি করা, এই যে মিষ্টি জাতীয় খাবার। তো স্বাভাবিকভাবেই মুসল্লিরা কী করবে, সেখানে ঝাঁপিয়ে তো পড়বেই, কারণ তারা তো মনে করে যে পাকিস্তানিদের তৈরি এই মিষ্টি এইটা পাক পবিত্র হতেই হবে, হতেই হবে। সৌদি আরব থেকে কোনো কিছু এরকম আসে না, কিন্তু তারা বিকল্প হিসেবে মনে করে যে সৌদি আরবের পরেই পাকিস্তানিদের প্রতি তাদের ব্যাপক সম্মান, এবং তারা মনে করে যে সৌদি আরবের পরেই পাকিস্তানের স্থান অন্তত ইসলামের ক্ষেত্রে। তো অতএব মুসল্লিরা যে ঝাঁপিয়ে পড়বে এতে তো কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তো ঝাঁপিয়ে পড়ছে, সমস্যাটা কি?
কিন্তু এসব সরল মুসল্লিদের ভুল ভাঙছে কিছুক্ষণ পরে, যখন অনেকে একটু বেশি চাচ্ছেন তাদের বলা হচ্ছে এটি কিনে খেতে। দাম যা চাওয়া হচ্ছে তা শুনে অনেকের চক্ষু চড়ক গাছ।
প্রথমে তো ফ্রিই খাওয়াবে, এটা বিষয়ের কী আছে? পাকিস্তান থেকে আনছে, বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না, অর্থাৎ বাংলাদেশে তো আর এটা পাওয়া যায় না। তা এখন ওরা কি আনছে সেটা মমিন মুসলমানদেরকে খাওয়াবে না, এবং খাইয়ে তাদেরকে টেস্ট করাবে যে দেখো দেখো আমরা কি অপূর্ব স্বাদের, অপূর্ব স্বাদের একটা জিনিস নিয়ে আসছি, তোমরা খেয়ে হও ধন্য। আর বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে লাজ লজ্জাহীন ভাবে, আত্মসম্মানহীনভাবে সেখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে। আর ওই পাকিস্তানি লোকগুলোরা কিন্তু হাসাহাসি করছে মনের মধ্যে, তারা কিন্তু হাসাহাসি করছে, কারণ বাংলাদেশের মুমিন মুসলমানদের এই উন্মাদনা তারা কিন্তু দারুণ উপভোগ করে। এবং আমি নিশ্চিত বাংলাদেশ থেকে এই ধরনের কোনো মিষ্টি যদি বানিয়ে অত্যন্ত সুন্দরভাবে বানিয়ে ওই পাকিস্তানে এই ধরনের কোনো অনুষ্ঠানে নিয়ে গিয়ে যদি বাংলাদেশের লোকজন বেচা শুরু করে, বিক্রি শুরু করে দোকান দিয়ে, পাকিস্তানিরা তার ধারে বাড়েও যাবে আমার তা মনে হয় না। কারণ পাকিস্তানিরা এখনও বাংলাদেশের এই মমিন মুসলমানদেরকে নিম্ন দৃষ্টি দিয়ে দেখে এবং এদেরকে খাঁটি মুসলমান মনে করে না। অর্থাৎ এদের তৈরি কোনো জিনিস তারা খাওয়া তারা অনেক ক্ষেত্রে আমার মনে হয় যে হারাম মনে করে, একই সঙ্গে অপছন্দ করে। ঘৃণা শব্দ ব্যবহার করা যাবে কিনা কে জানে, কিন্তু এ ব্যাপারে আমি 100% নিশ্চিত ওই পাকিস্তানি, এবং আমার কাছে এদেরকে শিক্ষিত বলেও মনে হলো না, এদের যে চেহারা ছবি, ওই যে বললো যে বহুত মহসুর হয়, লেখাপড়াটা জানে না, তাতে কি আছে, উঁচু লম্বা ফর্সা, তাই না? তো পাকিস্তান থেকে আনছে, বাংলাদেশের মানুষ তো আত্মসম্মানহীন মানুষ অনেকেই, তো তারা কিন্তু ঠিকই ঝাঁপিয়ে পড়ছে মৌমাছির মতো। এবং ওই দোকানের লোকজন, ওই পাকিস্তানি, ওরা কিন্তু খুব মজা পাচ্ছে যে এত পাগল আর উন্মাদ পাবলিক আছে দুনিয়াতে। একই ঘটনা যে বাংলাদেশের লোক গিয়ে যদি করে তো ওই পাকিস্তানিরা তার ধারে বাড়েও যাবে না, এতে কোনো সন্দেহ নাই। এখন যেহেতু পাকিস্তানি জিনিস সম্পর্কে বাংলাদেশের মানুষের ধ্যান ধারণা অতি উচ্চ, অতি উচ্চ, তো সেখানে দাম যদি একটু বেশি রাখে, আর একটু বেশি রাখে কি, তারা যে দয়া করে বাংলাদেশে নিয়ে আসছে এটাই বেশি না, তো এটা কোন ধরনের কথা? আমার কাছে তো এটা কেমন লাগলো, তোমরা পাকিস্তানিদেরকে এত উচ্চ মর্যাদা দিবা, তাদের সম্পর্কে এত উচ্চ ধ্যান ধারণা করবা, অথচ তারা একটা জিনিস তোমাদেরকে সেই সুদূর পাকিস্তান থেকে বয়ে নিয়ে এসে তোমাদের কাছে উপহার দিচ্ছে, তোমাদের তো শতপ্রণোদিত হয়ে অনেক অনেক বেশি দাম তাদেরকে দেওয়া উচিত নাকি? সেটা না দিয়ে এখন এসে এইটার ব্যাপারে এই যে এই সমালোচনা করছে, এতে করে আমার তো মনে হয় যে এতে আল্লাহ কি খুশি হবে, আমি ঠিক বুঝছি না। আল্লাহ তো খুশি হওয়ার কথা না। আল্লাহ বলবে কিরে, আমি তো আমার নির্দেশে পাকিস্তানিদেরকে তোদের দেশে পাঠিয়ে দিয়েছি। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ এখন তো বাংলাদেশে ইসলামী শাসন চায়, এই জন্য পাকিস্তানিদের সাথে আরও খাই খাতির বৃদ্ধির জন্যে ব্যবসায়িক ক্ষেত্রে তোদের ওই যে বিশ্ব ইজতেমা মাঠে এদেরকে পাঠিয়ে দিলাম যে তোদেরকে তবারক খাবে, খাইলে মনের মধ্যে আরও ইমানি জোর বাড়বে, তো এর জন্যে কিছু অতিরিক্ত পয়সা এটা দিবি, এটাই তো স্বাভাবিক। অথচ সামান্য কিছু পয়সার জন্যে তোরা এই ধরনের প্রকাশ্যে আলোচনা সমালোচনা করছিস, পাকিস্তানিদের বিরুদ্ধে বিষোদ্গার করছিস, পাকিস্তানিদের বিরুদ্ধে বদনাম করছিস। আল্লাহ খুশি হওয়ার তো কথা না বলেই মনে হয়। আচ্ছা, কী জিনিস বিক্রি করছে তাও তো জানি না, দেখি এ ব্যাপারে কোনো কিছু বক্তব্য দেয় কিনা।
দেশি ঘি এবং হচ্ছে যে আপনার গুড় দিয়ে তৈরি, আর তিল ব্যবহার করা হয়েছে, আর কিচ্ছু নাই এখানে।
আরে বেড়া, তুই এই সমস্ত কথা এই যে প্রকাশ্যে বলস, তোর কি মরণের ভয় নাই?
ওরা যে পাকিস্তান থেকে এই যা কিছু নিয়ে আসছে সেটাই তো বেশি। শুধুমাত্র কিছু মুড়ি এনেও তো খাওয়াতে পারতো, তাই না? অথবা শুধু কিছু ওই তিল টিল এনেও তো খাওয়াতে পারতো, বা শুধুমাত্র গুড় এনেও খাওয়াতে পারতো। সেখানে তারা ঘি দিয়ে, তারপরে গুড় দিয়ে, তিল দিয়ে এই যে ভেজে আনছে বা ভেজে দিচ্ছে, এটাই কি তোদের জন্য সৌভাগ্য না? আর এইগুলা খাওয়ার জন্য তোরা হুমড়ি খেয়ে তো ঠিকই পড়ছিলি, নাকি পড়িস নাই? তখন তোদের মান ইজ্জত সম্মান কোথায় গেছিলো? তখন তোদের আত্মসম্মান টম্মান কিছু ছিল না? তোরা যে সেখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়লি, তাতে ওই যে, এবং আমি এখনও তার চেহারা দেখে আমার কাছে মনে হয় যে লেখাপড়া বেশি না, অশিক্ষিত। ওই পাকিস্তান থেকে যারা আসছে, তো তাদের ওখানে তো ঠিকই গিয়ে হুমড়ি খেয়ে পড়ছিলি, তাই না? আর এখন উল্টাপাল্টা কথা কস।
অনেকে বলছেন এটি দেশি তিলের খাজার মতো, যার দাম ৮০ থেকে ১০০ টাকা। সেখানে পাকিস্তানি এই খাবারটির দাম রাখা হচ্ছে ১৫০০ টাকা কেজি।
এই এক উজবুক সংবাদ পাঠক, সে আবার উল্টাপাল্টা কথা বলছে। এই বেড়া, পাকিস্তান থেকে যে বয়ে নিয়ে আসছে, এটা তো বাংলাদেশের মানুষের সৌভাগ্য, তাই না? বাংলাদেশের মানুষকে আর পাকিস্তান যেতে হলো না, পাক পবিত্র একটা জিনিস তারা বাংলাদেশে বসেই খেতে পারলো। তো এইখানে যদি সেটা 1 কেজি 1500 টাকা রাখে, সেটাও তো অনেক কম। 2500 টাকা বা 5000 টাকা রাখলেই তো ভালো হতো, তাই না? এগুলো খাওয়ার পরে মমিন মুসলমানরা অন্তত বিশ্বাস তো করে যে এইগুলা খাইলে তাদের অনেক গুনাহ খাতা মাফ হয়ে যাবে, তাদের অনেক সোয়াব হবে। তো সোয়াব কামাতে চাইবে, অথচ পয়সা খরচ করবে না, মামা বাড়ির আবদার নাকি? আসলে কি যে হলো, বাংলাদেশের মানুষের আত্মসম্মান বোধ থাকলে অন্তত পাকিস্তানি এই দোকানে গিয়ে এভাবে ঝাঁপিয়ে পড়তো না। আর বাংলাদেশের মানুষকেও কেন আমরা দোষারোপ করি? বাংলাদেশে যারা এতদিন ক্ষমতায় যারা ছিল এবং এখনও যারা আছে এবং ভবিষ্যতে যারা থাকবে, এদেশের মানুষকে তারা একেবারে মেটিকুলাসলি প্ল্যান করে বানায় ধর্ম উন্মাদ। তো এরপরে এদের কাছ থেকে এটা ছাড়া তো আর কিছুই আশা করা যায় না।
আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে কুষ্টিয়ার যে তিলের খাজা আছে ওরকমের স্বাদটা ঠিক সেম ওরকমের। বাংলাদেশি পণ্য এরকম মনে হয় অ্যাভেলেবেল আছে, আশ্চর্য হওয়ার কিছুই নাই, আমি এটা মনে করি। দামটা একটু বেশি, হাই রেট, 100 টাকা হলে ভালো হতো।
হুজুর, তোমারও কি মরণের ভয় নাই? তুমি এই ধরনের কথাবার্তা এই যে পাকিস্তানিদের বিরুদ্ধে প্রকাশ্যে বলছো। তো যাই হোক, আসল কথা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে হঠাৎ করে যে পাকিস্তানি লোকজন এই যে বিশ্ব ইজতেমায় এসে এই যে বেচা বিক্রি এই যে শুরু করলো, এই যে অ্যাভেলেবেল আসা শুরু করলো, কেন আসছে বুঝতে পারছেন? পাকিস্তানের লোকজন কিন্তু ঠিকই জানে যে বাংলাদেশের মানুষ এরা ধর্মান্ধ, ধর্ম উন্মাদ, এবং এখানে এসে ওরা যা ইচ্ছা খুশি এখনও করতে পারে এবং করলে এদেশের মানুষ সেটা মেনেও নিবে। বাস্তবে কিন্তু ঘটছেও তাই। ওই যে হুমড়ি খেয়ে তাদের ওখানে পড়ছে, অথচ পাকিস্তানে এই ধরনের কোনো অনুষ্ঠান হলে বাংলাদেশিরা গেলে কিন্তু সেখানে মাছিও পড়বে না।
তো এটাই কিন্তু বাস্তব সত্য। বাংলাদেশের মানুষ হয়ে গেছে সব ধর্মোন্মাদ, তাদেরকে খুব ইজিলি এভাবে প্রতারণা করা যায়। ওই যে 1500 টাকা কেজি বিক্রি করছে না, ওটাও হয়তো ইজিলি 200 বা 250 টাকা কেজি বিক্রি করা যেত, বাট ওরা জানে যে বাংলাদেশের পাবলিক এগুলো খাবে। এবং এই যে এখানে এই যে টেলিভিশনে এসে কথা বলছে না, ওখানে হাজার হাজার মানুষ আছে যারা কিন্তু এই পাকিস্তানি জিনিস পাক পবিত্র হিসাবে ঠিকই 1500 টাকা কেজি দরে কিনে নিয়ে যাচ্ছে, নিজেরা তো খাচ্ছে, আবার বাড়ি নিয়ে তার পরিবারের লোকজনদেরকেও খাওয়াচ্ছে, এরকম এতটাই উন্মাদ। অথচ সারা দুনিয়াতে এই পাকিস্তানিদেরকে একটা সিটার জাত ছাড়া, অর্থাৎ প্রতারক, ঠগ, বাটপাড় এভাবেই কিন্তু পরিচিত। এখন পৃথিবীর বিভিন্ন দেশে, এই যে এই কানাডা, আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পাকিস্তানিদেরকে প্রচণ্ড রকম মানুষ অপছন্দ এবং একই সঙ্গে ঘৃণা করে, কারণ এরা অলরেডি যুগের পর যুগ ধরে প্রমাণ করে আসছে যে তারা কত সৎ, কত অসৎ, কত ধুরন্ধর, কত প্রতারক। এই সমস্ত দেশের সমস্ত রকম আকাম কুকামের সাথে এরা কিন্তু জড়িত। এবং ইংল্যান্ডে এরা তো রীতিমতো দল বেঁধে ওই যে ছোট ছোট মেয়েদেরকে ধরে বা প্রলোভন দেখিয়ে তাদেরকে একেবারে গ্রুপ ধর্ষণ করে, ওই যে গ্রুমিং গ্যাং। তো এতদিন ধরে এইটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে এটা রেসিজম হিসেবে আখ্যায়িত করা হতো, বা ওই ভয়ে পুলিশও নাকি এটা ইয়ে করতো না, ওই ইনভেস্টিগেশন করতো না, আর এদেরকে শাস্তিও দিত না। তো জিনিসটা এখন প্রকাশ্যে চলে আসছে এবং এই কারণে ওই যে আমেরিকার যে ইলন মাস্ক, সে কিন্তু কিছুদিন আগে এই কিয়ার স্টারমারের এগেনস্টে ওইরকম কি একটা টুইট করছে এবং বলছে যে এই দেশটা তো অসভ্যতায় ভরে গেছে, সেখানে গ্রুমিং গ্যাংয়ের নামে নারীদের মেয়েদেরকে ধর্ষণ করা হয় আর সরকার বসে বসে আঙ্গুল চষে, এরকম কি জানি বলছিল। তো যাই হোক, এরপরে এখন ইংল্যান্ডের এই সরকারের কোনো টনক নড়ে কিনা কে জানে। বাট আসল বক্তব্য আমি যেটা বলতে চাই, এই পাকিস্তানিরা হলো জাতীয়ভাবে ঠক বাটপাড়, হ্যাঁ। এবং এটা আমার কথা না, এটা যারা ইউরোপ আমেরিকায় থাকে তারাই বলবে। এখানে ওই যে ভিসা কার্ড জালিয়াতি, ব্যাংক থেকে টাকা লোপাট করা, ওই যে হ্যাক ট্যাক করে, তারপরে মাদক বেচা কিনা, যত রকম আকাম কুকামের সাথে এরাই জড়িত। অথচ বাংলাদেশে তাদেরকে একেবারে মাথায় তুলে নাচে। বাংলাদেশের মানুষ তাদেরকে মনে করে যে তাদের চাইতে খাঁটি মমিন মুসলমান দুনিয়াতে নাই। তো এরপরেও কিন্তু আমি বুঝলাম না যে কিছুদিন আগে ওই যে পাকিস্তানিরা কি করলো, বাংলাদেশের কাছে একেবারে খাঁটি সহি সুন্নতি যে মুসলমান তালেবান, তাদের উপর গিয়ে বোমা মেরে কত ডিম মেরে ফেললো, তাই না? এই যে পাকিস্তানিরা মেরে ফেলছে না, এরপরেও বাংলাদেশের মানুষ কিন্তু পাকিস্তানিদেরকে মাথায় তুলে নাচে।
এবং মনে করে যে তাদের চাইতে খাঁটি মমিন মুসলমান আর নাই। আর 5 অগস্টের পরবর্তী পরিস্থিতিতে এই পাকিস্তানিদের টার্গেট এখন বাংলাদেশ। কারণ ৭১ সালের পর থেকে তো আমরা জানি যে পাকিস্তান এখন এই যে একেবারে দেউলিয়া একটা রাষ্ট্র হয়ে গেছে, তাই না? অর্থাৎ সেখানে কিন্তু প্রচণ্ড রকম দুর্ভিক্ষ, মহামারী, মানুষ খেয়ে না খেয়ে থাকে। আর ঠিক সেই কারণেই কিন্তু এই যে অত্যন্ত সাধারণ লোকজন যারা এই সমস্ত তিলের খাজা মাজা বিক্রি করে, তারা ওইগুলো বিক্রি করার জন্য খোদ বাংলাদেশে চলে আসছে, এমনি তো আর আসে নাই। কেন আসছে? কারণ হচ্ছে যে তাদের দেশে এখন প্রচণ্ড অভাব। আর সেই পাকিস্তানিরা এখন বাংলাদেশের লোকদের সাথে বহুত খাই খাতির করে এখানে এসে নানা রকম প্ল্যান পায় তারা করার পরিকল্পনা আছে, যাতে করে বাংলাদেশকেও তারা ফকির, ভিখারি এবং দেউলিয়া রাষ্ট্রে পরিণত করতে পারে। তাদের উদ্দেশ্য কিন্তু একেবারে পরিষ্কার, দিনের মতো পরিষ্কার। কিন্তু ওই যে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী, এদেরকে এত কিছু বলার পরেও এদের তো আর কাণ্ডজ্ঞান হবে না। এরা ওই যে বরং আমার কথা শুনে বলবে আপনি খামোখা পাকিস্তানের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। অথচ এই পাকিস্তানিদের যে পরিচয় বাংলাদেশের মানুষ, আমি ঠিক জানি না, তারা একটু পত্রপত্রিকা, তারপরে যে এখন তো ইন্টারনেটের যুগে ফেসবুক, ইউটিউব আছে, সেখানে তারা কিন্তু প্রতিনিয়ত শোনে। কিন্তু আমি জানি এগুলো তারা বিশ্বাস করে না, তারা মনে করে যে এগুলো হলো প্রচার প্রপাগান্ডা আর কি। তো যাই হোক, আল্লাহ সম্ভবত সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের মানুষজন একটু সুখে শান্তিতে ছিল, তো এইটা বাংলাদেশের মানুষদেরও যেমন সহ্য হচ্ছিল না, তারাও চাচ্ছিল যে আমরা এত সুখে শান্তিতে থাকতে চাই না, আমরা একটু ভেজালের মধ্যে থাকতে চাই, অশান্তির মধ্যে থাকতে চাই, এত সুখ আমাদের সহ্য হচ্ছে না, আল্লাহ তুমি আমাদের ব্যবস্থা করো। এবং সেই জন্য আল্লাহর নির্দেশেই সম্ভবত এখন ওই 5 আগস্টের ওই ঘটনাটা অর্থাৎ অভ্যুত্থান ঘটছে। এবং এই জন্যে অতঃপর আল্লাহ সম্ভবত পাকিস্তানিদেরকেও মনে মনে বলে দিয়েছে, এই যা এখন যা, এখন সুবর্ণ সুযোগ, যা বাংলাদেশটাকে এলোমেলো করে দিয়ে আয়, বাংলাদেশটাকেও ধ্বংস করে দিয়ে আয়। বাংলাদেশের লোকজন রেডি আছে, রেডি আছে, মানসিকভাবে তারা রেডি আছে, তোরা গেলেই সাদর সম্ভাষণ করে তোদেরকে মাথায় তুলে নাচবে। কথাটা কিন্তু ঠিক। এইখানে এই যে দুই একজন লোককে টেলিভিশন ক্যামেরা এসে যে অভিযোগটা করলো না, এই জাস্ট দুই একজন, বাট অধিকাংশ মানুষ কিন্তু অভিযোগ করবে না। তারা কিন্তু ওই যে বললাম না যে 1500 টাকা না, এই 2500 বা 5000 টাকাও যদি কেজি হতো, সেই টাকা দিয়ে কিনে নিয়েই তারা নিজেকে ধন্য ধন্য বলে বাড়ি চলে যেত। তারা এটাই মনে করতো যে দয়া করে পাকিস্তানিরা যে আমাদের দেশে এসে তাদের এই মহান পবিত্র জিনিস আমাদেরকে দিচ্ছে, এটাই তো পরম সৌভাগ্য। এই হলো বাংলাদেশ, এই হলো বাংলাদেশের মানুষ। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।